আমাৰ দক্ষিণ শালমাৰা মানকাচৰ জিলাখন এনেকুৱা এখন পিছপৰা জিলা, আপোনালোকে নিশ্চয় অৱগত যে এইখন জিলাত কাৰেণ্টৰ ইয়া বিদ্যুতৰ যেনেকুৱা লুকা ভাকু খেলি থাকে, তাৰ মাজতে একাংশ অফাচিয়াৰ ইঞ্জিনিয়াৰবিলাক মানে কি ক'ম আৰু, এইবিলাক ইমান গাফিলতি, তাৰ গাফিলতিৰ কাৰণে আজি এনেকুৱা পৰিস্থিতি হ'ব পাৰিছে। আপোনালোকে চাব পাৰিছে, মই আগতে জনাইছিলোঁ যে বিভাগীয় কৰ্তৃপক্ষক জনাইছিলোঁ যে খুঁটাখন উঠাই ল'ব লাগে পানীৰ পৰা, কেতিয়াবা কি তাল পাতাল হৈ যায়, কোনে ক'ব নোৱাৰি। এতিয়া চাব, খুঁটাখন পানীত পৰিলে পানীৰ পৰা উঠাই আছে। চাওক, আজি 3 দিন 4 দিনৰ পৰা কাৰেণ্ট নাই। চাওক কেনেকুৱা কৰি খুঁটাখন উঠাই আছে। আগতে যেনেকুৱা আমি কৈছিলোঁ, জনাইছিলোঁ যে খুঁটাখন উঠাই ল'ব লাগে। আজি মানুহৰ কিমান পৰিস্থিতি হৈছে, কাৰেণ্টৰ বিল আহি আছে, মানুহবিলাক আহি কৈ আছে যে তিনিদিনৰ পৰা কাৰেণ্ট নাই, কাৰেণ্ট বিলখনতো ল'বই, বিলখনতো এৰি নিদিয়ে। তো এতিয়া ৰাইজে পানীৰ পৰা খুঁটাখন উঠাই আছে। আপোনালোকে চাব পাৰিছে, ৰাইজ কাম কৰি আছে ইহঁতে। টানো, টানো, টানো।
এ দড়ি ছিড়ব।
টানো, টানো, টানো। ধরো। ডিগিত যতগুলো মাছ আছে সব মাছ একঠে আমি জড়ো করছি। দিঘির ভাবে যতগুলো ডিগির মাছ আছে সব মাছ এগুলোই একঠে জড়ো হয়েছে। বর্তমান দেওয়া হয়েছে আদার, আদার দেওয়ার জন্যে দেখিবার পাবে গুড়াল ডিগি, ডিগিটা গুড়াল, ডিগিটার মাছ সব একটাই হয়েছে। মাছ দেখিবার পাবে।
এই ডিগিটা গুড়াল একটা ডিগি, সব ডিগির মাছ এক মুঠ দানা দেওয়ার সাথে, মাছের দানা আছে, এক মুঠ দানা দেওয়ার সাথে আমি যে দেখাবি নিচ্ছি, একদম মাছ এক মুঠ দানা দেওয়ার সাথে সব মাছ একটাই হয়। মানে দানা খাওয়ার দিয়ে এত এক্সপার্ট, বস্তা ঢালি দিলেও মানে আধা ঘন্টাত বস্তা শেষ হয়ে যায়। এটা মাছ এই দেখো, এইভাবে পালা নাকছে, আধা ঘন্টার মধ্যে দানা শেষ করে দেবে। এক বস্তা এই যে সকাল সকাল এক বস্তা ঢালি দিলাম, এক বস্তা দেওয়ার সাথেই যে মানে অর্ধেক টানি দিল। বাতাস উঠছে, যাবে নিচে এক দেহি অর্ধেকের মধ্যে মাছ দানাগুলো দিছি, সব দানাগুলো বুগুলত ফাঁসি উঠলো, মাছগুলো সব একটা হয়েছে। একদম বলক করবে নিচ্ছে মাছ। গুড়াল গুড়াল ডিগির মাছ এক জায়গাত হয়েছে, হয়া এরকম হয়েছে। মাছ মরছে, মরাটাও দেহ।